সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজ সন্ধ্যার নাস্তায় আমরা যে খাবারটা খাবো সেটাই আজ শেয়ার করব। আজ সন্ধ্যায় আমরা লাচ্ছা সেমাই খাবো। লাচ্ছা সেমাই আপনি হয়তো অনেকভাবেই খেয়ে থাকতে পারেন, কিন্তু আজ আমি দেখাবো সবচেয়ে সহজ এবং কম সময় করা যায় এমন একটা উপায়। দেখুন, আমি এখানে চিনি এবং দুধ একসাথে ভালোভাবে জাল করে নিয়েছি। আমি ভিতরে দিয়েছি ছোট করে কেটে রাখা কাঠবাদাম। কাঠবাদামটা আপনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমার ঘরে ছিল এজন্য আমি দিয়েছি। আমি এখানে দুইটা পাত্রে নিয়েছি। আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এবং দুধটা গরম থাকা অবস্থায় আপনি এটার ভিতরে লাচ্ছা সেমাইটা দিয়ে দিবেন। আপনি পরিমাণ মতো দুধের উপর নির্ভর করবে, আপনি যতটুকু দুধ নেবেন তার উপরে আপনার লাচ্ছা সেমাইটা নির্ভর করবে, যেন একটু দুধটা বেশি পরিমাণে থাকে। এভাবে দেখুন, আমি লাচ্ছা সেমাইটা দিয়ে দিলাম। এভাবে আপনি খেয়ে দেখবেন এটা খুব মচমচে থাকে এবং খুব তাড়াতাড়ি খেয়ে নেবেন। আর যদি রান্না করা হয় সেই সেমাইটা কিন্তু নরম হয়ে যায়, টেস্টটা একটু আলাদা হয়, আর এটা মচমচে ভাবটা থাকবে যদি এভাবে আপনি খান তাহলে, এবং খেয়ে খুবই তৃপ্তি পাবেন। আমি সাধারণত বাসায় এভাবে করে থাকি, আমার এটা খুবই পছন্দ। আপনি এভাবে একদিন খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।